Good morning everyone, market open হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছি যে nifty আর banknifty পুরো অপোজিট ডাইরেকশানে ট্রেড করছে। তো এখানে ডিসিশান নেওয়ার জন্য একটু টাইম লাগবে, কারণ banknifty already all time হাইয়ে ট্রেড করছে। তো এখানে কোনো নেগেটিভ ট্রেড করার আগে আমাকে পজিশন সম্পর্কে ওয়াকিবহাল হতে হবে। মার্কেট অনেকটা মোমেন্টাম করে দিল। আমি রেকর্ডিংটা চালু করতে গিয়ে সেখানে হচ্ছে আমাকে হচ্ছে ঢুকে যাওয়া দরকার। সেল করলাম 2 লট ব্যাংক nifty তে 57,400-এর কল। কী কারণে সেল করেছি সেটা একবার বুঝে নেওয়া যাক। আপনি ট্রেডার্স দেখুন, গতকালের যদি চার্টটা দেখেন, এখানে একটা সেলিং আসার পর banknifty এখানে ব্রেকআউট দিয়েছে এই জোনটায়। এই জোনটায় ব্রেকআউট দেওয়ার পর সারাদিন হচ্ছে একটা সাইডওয়েজ মোমেন্টাম করে, জিগজ্যাগ মোমেন্টাম করে এখানে হচ্ছে হোল্ড করেছে। তো এখানে বায়ারদের অনেকটা টাইম দিয়েছে, কারণ ব্রেকআউট হলে বায়ার আসবে মার্কেটে, রিটেলাররা বাই করবে। তো ব্রেকআউট করে হচ্ছে এখানে অনেকটা টাইম দিয়েছে। তো বায়ারদের স্টপ লস এই লেভেলে, এই লেভেলে, এই লেভেলে সব জায়গায় রয়েছে। এখানে যারা সেলার ছিল তারা হচ্ছে এখানে সেলারও পজিশন বানিয়েছে, কিন্তু বায়ার কম্পারেটিভলি বেশি এখানে আসবে। একইভাবে আপনি যদি nifty চার্টও দেখেন, nifty ও দেখবেন, nifty এখানে একটা ব্রেকআউট করেছে, এই জায়গায় একটা ব্রেকআউট করেছে। তো ব্রেকআউট করার পর এখানে কিন্তু সারাদিন যেহেতু মার্কেট হোল্ড করেছে, হোল্ড করেছে মানে হচ্ছে রিটেলারদের অনেকটা টাইম দিয়েছে পজিশান বানানোর জন্য। তো যারা পজিশান বানিয়ে হচ্ছে উইকেন্ডটা ক্যারি করে গিয়েছে, তারা ইনিশিয়ালি হচ্ছে একটা গ্যাপ আপ দেখে হচ্ছে পজিটিভ সাইডে মোমেন্টাম পেয়েছে। তো এখন যদি ক্রমাগত যদি সেলিংয়ে আসে, তো ওরা প্রথমে হচ্ছে যারা পজিশান বানিয়েছিল তারা প্রথমে হচ্ছে এই জায়গায় আসার ওয়েট করবে। এখানে আসার ওয়েট করার পর যখন লস হবে তখন হচ্ছে তারা পজিশানটাকে আস্তে আস্তে কাট করা চালু করবে। তো কাট করা যত চালু করবে তখন হচ্ছে আমাদের সেলিং সাইডে প্রফিটটা হবে। তো সেই গ্রাউন্ডে আমি ট্রেডটা নিয়েছি, এখন হোল্ড করে রাখা যাক, দেখা যাক। এখানে একটা ব্যাংক nifty র রিস্ক হচ্ছে, banknifty অল টাইম হাইতে ট্রেড করছে, তাই জন্য হচ্ছে যখন ইচ্ছা একটা পজিটিভ মোমেন্টাম আমাদেরকে লস দেওয়ার জন্য চলে আসতে পারে। তো সেই জায়গায় হচ্ছে আমাদের রিস্কটা থাকছে। তো মার্কেট যদি আমাদের ভুল প্রমাণ করে তাহলে আমাদের বেরিয়ে যেতে হবে। এখানে আরও একটা পয়েন্ট, যে আমি একটা ট্রেন্ড লাইন ড্র করে রেখেছিলাম। দেখুন, আমি ওয়ান ডে ডেলি চার্টে আমি যদি এই ট্রেন্ড লাইনটাকে ড্র করি, এই যে একটা আপার চ্যানেল তৈরি করছে, তো চ্যানেলের এখানে হিট করছে। তো এখানে ফার্স্ট টাইম অ্যাটলিস্ট একটু রিট্রেস করে নিচে আসবে, এটা ক্রস করে ওপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এখানে একটা হোল্ড করে তবেই হচ্ছে ওপরে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো এইখানটাই আমি সেই গ্রাউন্ডেই হচ্ছে একটা রিজেকশান আসছে দেখে ট্রেডটা নিয়েছি। তো এখানে আমার টার্গেট হতে পারে হচ্ছে 57,300-এর কাছাকাছি। তো এইখানে যখন স্টপ লসগুলো হিট হতে থাকবে তখন হচ্ছে আমি ট্রেডটা বুক করে যা প্রফিট হবে সেটা বুক করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করব। প্রফিট লসটা অনেকটাই ফ্লাকচুয়েট করছে, মুহূর্তের মধ্যে প্রফিট মুহূর্তের মধ্যে লস দেখাচ্ছে। তো ব্যাংক nifty ও দেখুন এখান থেকে আবার সাপোর্ট নিয়ে ক্লোজিং প্রাইসে সাপোর্ট নিয়ে ওপরে যাওয়ার চেষ্টা করছে। এটা একটা অ্যালার্মিং ব্যাপার। এখানে একটা ব্রেকডাউন হওয়ার পর এখান থেকে আবার আপসাইডে মোমেন্টাম আসছে। এই জায়গাটা ক্রস না করলেই ভালো হয়। আবার দেখুন পজিশানটা লসে চলে এসছে। এখানে পজিশানটা একটু রিস্কি হয়ে গেছে আমার মনে হচ্ছে।
বোথ nifty banknifty দুজনেই ব্রেকডাউন করে আবার আপসাইডে যাচ্ছে। দেখুন nifty এখানে ব্রেকডাউন করেছে, তারপরে ব্রেকডাউন করার পরে আবার আপসাইডে মোমেন্টাম করছে। ব্যাঙ্ক নিফটিও একই, এখানে ব্রেকডাউন করার পর আপসাইডে মোমেন্টাম করছে। দেখুন মার্কেট নিচেও আসছে কিন্তু অনেক সময় দিচ্ছে। এখানে একটা সাইকোলজির পয়েন্ট আমি বলে রাখি, মার্কেট সময় দিচ্ছে এখানে মানে হচ্ছে সেলারদের পজিশান বানাতে সময় দিচ্ছে। এটা কিন্তু ডিফিকাল্ট ফর সেলিং, কারণ যদি সেলিংয়ে আসার থাকে মার্কেট এত সময় দেবে না, খুব ফাস্ট নিচের দিকে চলে আসবে। এখানে যদি অনেকক্ষণ হোল্ড করে যায় তাহলে হচ্ছে এটা ডিফিকাল্ট হয়ে যাবে। তো ইমিডিয়েট হয়তো আমাদের সবার স্টপ লস হিট করে ওপরের দিকে যাবে, দিয়ে হচ্ছে নিচের দিকে আসতে পারে। তো এই জায়গায় আমাকে একটা ডিসিশান নিতে হবে যে আমি পজিশানটাকে হোল্ড করে রাখবো না রিভার্স করে বাই সাইডের একটা ট্রেডের দিকে সন্ধান করব। আমার আপাতত হচ্ছে কিছুক্ষণ আমি এতটা এই হাইটা পর্যন্ত আমি লক্ষ্য করব, তারপরে আমি ডিসিশান নেবো একটা। লক্ষ্য রাখুন, আমার মনে হচ্ছে এখান থেকে সেল সাইডের পজিশানটা ধরে রাখলে, দেখুন nifty অলরেডি নিচের দিকে চলে যাচ্ছে, কিন্তু banknifty আশানুরূপ ফল দিতে পারছে না। banknifty এখানে কন্টিনিউয়াস হোল্ড করে যাচ্ছে, অনেকটা ব্রেকডাউন করার পরেও হোল্ড করে যাচ্ছে। তো এইখানটাই বারবার আমি বলছি যে এখানে পজিশানটা হোল্ড করবো কি না। একদম ছোটো ছোটো একটা ক্যান্ডেল ফর্ম করছে, দিয়ে এখানে হোল্ড করছে। তো এখানে হতে পারে যে বায়াররা অ্যাকুমুলেট করছে পজিশান, তো বায়াররা যদি এখানে হাবি হয়ে যায় তাহলে হচ্ছে আমাদের পজিশানটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আমি এখানে মাইনর লসে পজিশানটা ক্লোজ করে নিচ্ছি। আমি কিছুক্ষণ ওয়েট করে আবার ট্রেডটা নেওয়ার চেষ্টা করব। আমি পজিশানটা ক্লোজ করে দিলাম। আমি দেখি এখানে একটু অন্যরকম কিছু ভাবা যেতে পারে কিনা। দু লট পুট সেল করলাম আমি। ট্রেডার্স দেখো মার্কেট ওপরের দিকে গেলেও প্রিমিয়াম সেই মতো কমছে না, তো পুট সাইডে থাকাটা রিস্কি হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি হচ্ছে মার্কেট থেকে এক্সিট করে দিচ্ছি। এখানে আমি 1200 টাকা লস বুক করলাম। কোনো দিকেই মার্কেট ঠিক মোমেন্টাম করছে না। এই সময় প্রবলেমটা হয়, আমি যদি এখন সেল সাইডে ট্রেড করি, হঠাৎ করে একটা বড় একটা শার্প আপমুভ এলো, সবার স্টপ লস হিট করে মার্কেট বেরিয়ে যেতে পারে। যেমনটা বলছিলাম যে একটা বড় আপমুভ আসতে পারে, সেরকম একটা আপমুভ হয়তো আসবে। তো আমি একটা ছোট্ট ট্রেড নিয়ে আমি হচ্ছে আমার যে লসটা হয়েছে সেটাকে আমি কভার করে নেবো এক্ষুনি। খুব তাড়াতাড়ি এই ট্রেডটাকে আমাকে বুক করতে হবে। Nifty banknifty both সাইডে হচ্ছে একই রকমের আপমুভ আসছে। তো আমি হচ্ছে এবার একটা ক্লোজ করব। ক্লোজ করলাম ট্রেডটা। দেখুন কুইক একটা ট্রেড নিলাম আমি। আমি এখানে হচ্ছে 849-এ আবার সেল করেছিলাম মার্কেট 57,600-এর পুট দিয়ে ক্লোজ করলাম। সেটা হচ্ছে এখানে আমার কিছু পজিশনাল অর্ডার রয়েছে, তো যেটা এক্সিকিউট হয়েছে সেই অর্ডারটাই দেখি আমরা। ক্লোজ করলাম 10টা 5-এ।
820-তে আমি হচ্ছে বুক করেছি। কেন আমি সেল করতে ভয় পাচ্ছিলাম, কেন আমি বাই করেছিলাম, সেটার কারণ হচ্ছে এই ক্যান্ডেল তিনটে। এটা আরও হচ্ছে কন্টিনিউশন করে ওপরের দিকে যেতে পারে, কিন্তু এখানে আবার রিজেকশন হওয়ার চান্সেস রয়েছে। আমি এখানে একটা আবার সেল করলাম Banknifty 57,400-এর কল 10442-তে, 1042.4, এই যে 10টা 21-এ সেল করলাম। এখানে আবার আমার মনে হচ্ছে Banknifty এখান থেকে রিভার্স করে ডাউন সাইডে যেতে পারে। তো কেন আমি ট্রেডটা নিলাম? দেখুন এখান থেকে রিট্রেস করে প্রচুর যারা সেলার ছিল তাদের হচ্ছে অলরেডি Banknifty বার করে দিয়েছে। এখন হচ্ছে যারা সেলার তারা বেরিয়ে গেল, অথচ হচ্ছে মার্কেট যতক্ষণ না অল টাইম হাই ক্রস করছে, এখানে দেখুন এইরকম একটা স্টিপ রিট্রেসমেন্ট হয়েছে, কিন্তু এই জায়গাটাই মার্কেট আবার হচ্ছে আস্তে আস্তে স্লোলি রিট্রেস করে নিচের দিকে আসার একটা চান্সেস রয়েছে। সেই গ্রাউন্ডেই হচ্ছে আমি ট্রেডটা নিলাম। তো আমি যখনই হচ্ছে ডে লোর কাছাকাছি যাবে বা ডে লো ব্রেক করবে তখনই হচ্ছে আমি এই পজিশনটাকে আবার বুক করে নেবো। ঠিক আছে, দেখো মার্কেট আবার নিচের দিকে যাচ্ছে, তো আমার প্রফিট এখন অনেকটা বেড়ে হচ্ছে 27 3000 টাকার কাছাকাছি চলছে। তো আমি চেষ্টা করছি যাতে হচ্ছে মার্কেটের ডাউন সাইড মোমেন্টামটা ক্যাচ করতে পারি। টাইম আমার খুব লিমিটেড থাকে, কারণ আমি চেষ্টা করি 10:30টার মধ্যে ট্রেডটা ক্লোজ করার। এখনও হচ্ছে ট্রেডটা নিয়ে হচ্ছে আমি 3000 টাকার কাছাকাছি প্রফিট দেখেছি, ম্যাক্সিমাম 3500 টাকা পর্যন্ত গিয়েছিল, দিয়ে আবার হচ্ছে উপরের দিকে যাচ্ছে। তো লজিকটা আমি যেটা বললাম সেই লজিকে আমি ট্রেডটা নিয়েছি। আমার ডাউন সাইডে টার্গেট ছিল, কিন্তু একমাত্র ভয় ছিল হচ্ছে এই স্টিপ রিট্রেসমেন্টটা। দেখতে পারো তুমি 979 থেকে আমার টার্গেট মিনিমাম আমি যদি 1018-এ আমি সেল করেছিলাম আগে, তো টার্গেট আমার মিনিমাম 950-র নিচে থাকতো, তো আমি এখানে টার্গেট কিন্তু বুক করতে পারতাম না। কিন্তু এখান থেকে আমার হচ্ছে আমার কস্ট ক্রস করে, মানে আমি সেল করেছিলাম আগে হচ্ছে 1018-এ, কস্ট ক্রস করে অ্যারাউন্ড 1060 হাই করেছিল, মানে হচ্ছে আমি হয়তো লসও বুক করে নিতাম। তো সেই গ্রাউন্ডেই আমি হচ্ছে এই জায়গাটা বুঝতে পেরে আমি হচ্ছে ট্রেডটা কেটে নিয়েছিলাম, দিয়ে পুট সাইডে সেল করেছিলাম। তো প্রথমবার হচ্ছে লস বুক করলেও আমি দ্বিতীয়বার পুট সাইডে আমি হচ্ছে প্রফিটটা বুক করতে পেরেছি। তো সেই গ্রাউন্ডে এখন আবার যখন দেখছি অপরচুনিটি পাচ্ছি, তাই জন্য আমি মার্কেটে কল সেল করে একটা প্রফিট বুক করার চেষ্টা করছি। তো হোল্ড করে রাখি, দেখি মার্কেট কিন্তু নিচের দিকে ক্রমাগত এগিয়ে আসছে। আমার এখানে যদি একটা বড় মোমেন্টাম হতে পারে, এই জায়গাটা যদি ক্রস করে যায়, তো এই জায়গাটা ক্রস করলে আমি হচ্ছে আমার ইন্টারডে টার্গেট আমি বুক করতে পারি। 10:30-র ক্যান্ডেল ক্লোজ হয়ে গেছে। 15 মিনিটের ক্যান্ডেলটা দেখলে বুঝতে পারবেন যে ট্রেডটা ধরে রাখার পক্ষে যথেষ্ট কারণ রয়েছে। তো এই অ্যাটলিস্ট তো 57,320 এরকম পর্যন্ত তো আসবেই, তো সেই পর্যন্ত এলে আমার আশা করি টার্গেট বুক হয়ে যাবে। তো আমার আজকে ডেলি টার্গেট যা রয়েছে সেটা আমার আশা করি চলে আসবে। তো ট্রেডটা হোল্ড করে রাখি। দেখুন অলরেডি 4000 টাকা ক্রস করে গিয়েছে মার্কেট। দেখুন এখানে ফার্স্ট মোমেন্টাম আসার চেষ্টা করছে এখানে, কারণ প্রচুর স্টপ লস রয়েছে বায়ারদের, তো সেগুলো হিট হতে থাকলে হচ্ছে মার্কেট অলরেডি হচ্ছে আমার টার্গেটে চলে এসেছে। ট্রেডার্স আজকে যারা অপশান বাই করেছে তাদের আজকে প্রফিট হওয়া খুব টাফ, কারণ আপনি দেখুন এটা যদি কলের চার্ট হয়, দেখুন কলের চার্টেও কোনো হচ্ছে মানে ডাইরেক্ট মোমেন্টাম নেই। আবার আমি পুটের চার্ট ওপেন করি, পুটের চার্টেও দেখুন ডাইরেক্ট মোমেন্টাম নেই। মার্কেট যে নিচে এসেছে, কিন্তু মার্কেটকে ধরুন কেউ যদি এই পয়েন্টে ট্রেড করে থাকে তো ম্যাক্সিমাম 820 থেকে 870 পর্যন্তই মুভ করেছে, এর থেকে বেশি কোনো জায়গাতেই মুভমেন্ট আসেনি। তো আজকে ট্রেড করে কল বায়ার, পুট বায়ার কেউই কিন্তু টাকা কামাতে পারেনি। যেহেতু আমি অপশান সেল করি তাই জন্য হচ্ছে আমার পক্ষে হচ্ছে এটা একটু বেনিফিশিয়াল হিসেবেই কাজ করেছে, তাই জন্য কিছুটা হলেও আমি অ্যাডভান্টেজ পেয়ে আমি, আর হচ্ছে আমি যেহেতু এক এক টাইমে এক এক সময় পজিশন চেঞ্জ করেছি আজকের দিনে, তাই জন্য হচ্ছে এটাও আমার একটা অ্যাডভান্টেজ হিসেবেই কাজ করেছে বলে মনে করব। দেখো এই মুহূর্তে হচ্ছে 1000 লো করেছিল, সেখান থেকে আবার 1021 চলে এলো। তো মানে প্রফিট আজকে কোনোভাবে হওয়া খুব মুশকিল। তো সে আবার আমার মনে হচ্ছে যে মানে 4000 থেকে প্রফিটটা কমে হচ্ছে 2300-তে এসে দাঁড়িয়েছে। তো মার্কেটে আজকে ট্রেড করাটা খুবই টাফ হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে আমাকে হচ্ছে প্রফিটটা বুক করে যা আছে বেরিয়ে যেতে হবে, নাহলে হয়তো এই প্রফিটটাও থাকবে না, এটা লসে কনভার্ট হয়। ট্রেডার্স অলরেডি মার্কেট ভালোই মোমেন্টাম করেছে, 300-র কাছাকাছি চলে এসেছে। এই 300 ব্রেক করলেই হচ্ছে আমি প্রফিটটা বুক করব। এবার হ্যাঁ, যা পাবো প্রাইস আমি বুক করে নেব। 989 ইয়ার্স, আর সময় নেই, আজকে বুক করে নিই আমি এখানে 1000-এ ট্রেডটা আমি এক্সিকিউট করলাম, অর্ডার এক্সিকিউট হয়ে গেছে। আমি বুক করলাম হচ্ছে 4100 টাকা। আমি আজকে মাল্টিপল ট্রেডস নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ কেমন সাইডওয়েজ মোমেন্টাম। তো আমি মাল্টিপল ট্রেডস নিয়েছি, তার কী কারণ আমি তাই জন্য নিয়েছি। আমি প্রথমেই সেল সাইডে ছিলাম, তারপর আবার আমি এখান থেকে বাই সাইডে গিয়েছিলাম, একটা কুইক মোমেন্টাম বুক করেছিলাম এখানে এই প্রফিটটা। আর হচ্ছে এইটা হচ্ছে আমার আবার সেল সাইডের টার্গেট, এটা আমার 980 পর্যন্ত লো করেছিল। যাই হোক আমি ওখানে বুক করতে পারিনি, আবার রিট্রেস করে আমি এখানে বুক করে নেওয়াটা শ্রেয় মনে করলাম, কারণ টাইমটা অনেকটা বেরিয়ে গেছে। আর এটা একটা ডেলিভারি ট্রেডের প্রফিট, এটা তোমরা কনসেন্ট্রেট করো না, এটা আমার ডেলিভারিতে ছিল, এটা অনেকটা প্রফিট হয়েছে বলে আমি বুক করলাম। সেটা আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো, ইনভেস্টিং রিলেটেড কোনো ভিডিওতে। তো বুক করলাম 4000 টাকা, 4000 টাকা বুক করেছি। মাল্টিপল টোটাল কটা ট্রেড হয়েছে আজকে? আজকে হচ্ছে টোটাল 4টে ট্রেড হয়েছে, মানে এক্সিকিউট হয়েছে 1 2 3 4 5 6 7 8, 8টা মানে হচ্ছে বাই সেল নিয়ে 4টে ট্রেড হয়েছে। এটা একটা হয়েছে যেটা তোমার যেটা বললাম ডেলিভারি ট্রেড, সেটা ডেলিভারি ট্রেডটাকে আমরা কাউন্ট করবো না, টোটাল 4টে ট্রেড হয়েছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থেকো।